মাছের কালিয়া হবে। এখানে মাছটা আছে রুই মাছের কালিয়া। কড়াইতে তেল দিয়ে নিয়েছে, তেলের ওপরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছে। মশলা দেবে আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরের গুঁড়ো, জিরে। মশলাটা গুলিয়ে রেখেছিল, মশলাটা দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। হলুদটা গুলিয়ে রেখেছিল, হলুদটা দিয়ে দিচ্ছে। এখানে বাটা আছে কাজু, মগজদানা, পোস্ত, বাটাটা দিয়ে দিচ্ছে, দিয়ে একটু হালকা করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দেবে। ধনে পাতা কুচি, পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছে। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবে, পরিমাণ মতন লবণ। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে নিয়েছে। মাছগুলো দিয়ে ঝোলটার সঙ্গে পনেরো মিনিট ফুটিয়ে নেবে। বাটার দিয়ে নিচ্ছে। রুই মাছের কালিয়ার মধ্যে বাটার দিয়ে নিয়েছে। রুই মাছের কালিয়া রেডি হয়ে গেছে, এবারটা নামিয়ে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুই মাছের কালিয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। রুই মাছের কালিয়ার মধ্যে ঘি আর ভাজা মশলা দিয়ে নিয়েছে। রুই মাছের কালিয়া রেডি।